গাইস আজকে কি হয়, আজকে একটা আমি সিএস র্যাঙ্ক খেলতেছিলাম, তো এই ম্যাচটা খেলে আমরা হিরোইকে উঠে যাব। সেই সময়টাতে আমি প্রথমে উড়াদুরা কিল করতেছিলাম ভাই, উড়াদুরা মাইর দিতেছিলাম আমরা। তো আমরা এখানে ইজিলি ফার্স্ট রাউন্ডটা উইন হয়ে যাই। তো তোমরা কিন্তু দেখতে পারবা শেষে আমরা 3 রাউন্ড নিয়ে আর পরে ইনিমিরা কি করে আমাদের সাথে সেটা তোমরা আজকে দেখতে পারবা। তো আমি ভাবতেও পারি নাই রে ভাই ইনিমিরা ভাই এই মারগুলো আমাদেরকে দিবে। তো এখানে আমি উড়াদুরা রাশ করে ভাই কিল যে করতেছিলাম ভাই, উড়াদুরা কিল করতেছিলাম। ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ডে উড়াদুরা কিল করতেছি, এক দ্বারা কিল হইতেছে। তো ইনিমেরা যে শেষে আমাদেরকে এই মারগুলা দেয় সেটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। তো তোমরা যদি দেখতে চাও তাহলে লাইকটা করে দিও, তো তোমাদেরকে এখনই দেখাবো। আর সেকেন্ড রাউন্ডে এখানে আমরা থার্ড রাউন্ডে আমরা এখানে যাইতাছিলাম, তো এই রাউন্ডটাও কিন্তু আমরা উইন হয়ে যাবো। তো এখানে আমি এনিমি খুঁজতেছিলাম, সামনে একটা প্লেয়ার। তো এই দেখো আমাকে ড্যামেজ দিয়ে ভাই ওই নিজেই ইয়া হয়ে গেছে, প্যাক হয়ে গেছে। তো ওরা আটকাই দিলাম, ওই জন্য মরে গেছে। তো সামনে প্লেয়ার ছিল একটা, তো এটাকেও মাইরে দিলাম। তো এখান থেকে আমি একটা গ্লোয়াল কিনে সামনের একটা প্লেয়ারকে হেডশট মেরে ইজিলি 3টা রাউন্ড আইনা ফেললাম। তো এখন থেকেই দেখো তোমরা কি হয় আমাদের সাথে। হিরোইকোটার প্রত্যেকটা ম্যাচেই ভাই এরকম হইতাছিল, কেন হইতাছিল ভাই আমি নিজেও জানি না। প্রত্যেকটা ম্যাচেই আমি 3টা রাউন্ড নেই আগে, তারপরে এনিমিরা 3টা নিবই ভাই, তারপর আমাদের অনেক কষ্ট করে বইয়া নিতে হয়। তো দেখো আমাদের সাথে কি কি ঘটনা ঘটে। তো এখানে আমি গ্রেনেড মারতেছিলাম, এনিমিরা কিন্তু এই দিক থেকে ওঠার কথা, উঠে নাই। তো আমি এখানে নিচে নেমে উঠলাম পণ্ডিতি কইরা। তো উপরে দেখি আবার ডাউনলোড করে ফেলছে টিমমেটরে। তো এখান থেকে আমি নিচ থেকে একটু মারাবার চেষ্টা করতেছিলাম, আরে ভাই মারতে পারলাম না। তো আমি এখন কি করবো, উপরে উঠি, উপরে উঠতে পারলে মনে হয় মারতে পারবো। তো এখন এরোপ্লেনটা নিয়ে উপরে উঠছি, দেখি একটাই মনে হয় আছে। আরে ভাই ফুল ড্যামেজ, আরে ভাই গ্লোয়াল পরে না কে বুঝলাম না। এই তরিকা এই রাউন্ডটা মনে হয় গেছে গা, আমাদের একটা টিমমেট আছে ওর 4টা। আর ভাই দেখো আমাদের টিমমেটটা কি বোকা রে ভাই, পিছে এরোপ্লেন নিয়ে স্কুপ করে মাথায় তুলতেছে, ওই দেখেই না। কি বলবো রে ভাই, এভাবে একটা রাউন্ড নিয়ে নিল, এখন আরো 2টা রাউন্ড নিয়ে যাবো, দেখো কেমনে নেই। মানে কি বলবো, টিমমেটে এসব কোনো কাজ করে, ওইদিকে তাকাইছে কিন্তু ভালো করে তাকাই নাই, ওই ভালো করে দেখেই না। তো এখন এই ম্যাচটাতে আমি উডপেকার নিয়ে নিছি, এই ম্যাচটাতে কিছু পলানি খেলার চেষ্টা করবো। তো দেখি রাউন্ডটা আনতে পারি কিনা, মনে হয় যাই বইগা। তো এই দেখো পণ্ডিতি করে আমি আগে নকে গেছি। আরে ভাই এখানে আমাদের টিমমেট, 3টা টিমমেট আছে, এরা তো ভাই বট, জীবনও পারবো না। দেখি কি করে। তারপরও ওই যে দেখো একটাকে ফুল ড্যামেজ দিছে, তার রোজালাল দিয়ে এখানে হেডশট মারে উড়িয়ে দিয়া। তো এখানে আরো 2টা টিমমেট আছে, তাদেরকেও তো চামড়া খুলে আনবো। ওই যে রাজ দিতেছে ফুল, পিছে আবার একটা কভার দিতেছে, কিন্তু ওই কভার দেয় না ভাই। এই শেষে একটা ওয়ান ট্যাপ মারছে, কিন্তু ক্লিয়ার দিব এই সময়ে দিচ্ছে তার রোজাতে হেডশট মারা। কি বলবো ভাই, 2টা রাউন্ড নিয়ে গেল। এই ম্যাচটা আমি জীবনও ভাবি নাই যে এভাবে হারতে থাকবো। আর কিন্তু আমার বুইয়া স্টিক আছিল 60টা, বাইরে ভাই 60টা বুইয়া স্টিক। তারপরও আমি বুঝতে পারলাম না, আমি কিন্তু ভালোই খেলা দিছি, 2100 ড্যামেজ। আর আমার টিমমেটরা কি খেলা দেয় আমি নিজেও জানি না। তো নো প্রবলেম। তো এখানে ভালো কিছু করার উদ্দেশ্যে এখানে 4-এর বেস্ট পেয়ে গেছি। এই ম্যাচটাতে ভালো কিছু করার উদ্দেশ্যে সামনে একটা ভাই ফুল ড্যামেজ দিছি, ভিতরে একটা নক ক্লিয়ার, এন্ড টিমমেটে রিভাইভ করতে গেছি, কইরা ফেলছি। আর ভাই গ্রেনেড মাইরা নক করে ফেলছি। আমাদের আরো 2টা টিমমেট শেষ। যাই ভাই কি বলবো, এখান থেকে আমার রিভাইভটা দিয়ে দিব, রিভাইভটা দিয়ে দিছে। আমি এখান থেকে বাইকা যাই, এখান থেকে বাইকা গেলে ভালো হইব। এই যে দেখো ভাই আমার সাথে কি হয়, স্পাইডারম্যান ক্যারেক্টার ভাই, মনে করছিলাম এখান থেকে বারোয়া নিচে যায় মেডকিট করবো, তার হইলো না। এখানে আমাদের টিমমেট শেষ, আরেকটা ফুল ড্যামেজ। এই যে দেখো কেমনে মারে 3-3 রাউন্ডে ভাই, এটা কোনো কথা। দেখো অপর টিমের ভাই বগুড়া টপ ওয়ান কি খেলাটা দিছে রে ভাই, এইস করে ফেলছে, মানে 11টা কিল করছে একাই। তো এখানে আমার একটা মারাত্মক খেলা দিতে হইব, তার জন্য আমি ম্যাক্স 7 আর উডপেকারটা নিয়ে নিছি। এই ম্যাচটাতে কিছু ভালো করার উদ্দেশ্যে একটু পলায় খেলার চেষ্টা করবো, দেখি আমাদের টিমমেটরা কিছু করতে পারি নাকি। তাদেরকে ভাই উরুম দুরুম বকা দিচ্ছি, দেখি কিছু করে নাকি। আমি এখান থেকে পলায় কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম, আর তো দেখি ভাই আমার 6টা কিল আছে। দেখো এই ম্যাচটাতে কি হয়, আমরা উইন হবো নাকি। যদি উইন হয়ে যায় একটা লাইক করে দিও। আরে ভাই টিমমেট একটা নক করে ফেলছে, ক্লিয়ার দে ভাই। তো এইখানে আরে আমার একটু ভিডিও কাট হয়ে গেছে, তো আমি জানি না আমার ভিডিও কই গেল, আমি নিজেও জানি না। তো এখানে আমাকে কিন্তু মাইরা দিছিল, তো আমার টিমমেটরা দারুণ একটা খেলা দিয়া ভাই বইয়া করে ফেলছে ওরা তিনজনই, আমি মাইরা গেছিলাম আগে। তো এখান থেকে আমি আর বুইয়া হয়ে গেল, আমি হিরোইক উঠে পড়লাম। অনেক কষ্ট হয়েছে ভাই এই বুইয়াটা নিতে। তো একটা স্টার বেশি দিছে কে এটাই আমি জানি না। তো এই দেখো দুইবার হিরোইক উঠেছিলাম অ্যান্ড আরেকবার তিনবার হিরোইক ডান। আর আমাদের বুইয়া স্টিক 8টা। আমি কিন্তু ভাই 6টা কিল করছি, আরেকটা কিল করতে পারি নাই, টিমমেটরাই রাউন্ড টানছে শেষের। Thanks brother round টানার জন্যে। তো এখন এই পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছো একটা লাইক করে দিও, আর যদি এরকম ভিডিও পেতে চাও তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। ভাই আমি ভাবতেও পারি নাই <laughs> যে এই ম্যাচটা বইয়া করে আমি হিরোই করতে পারবো। সো নো প্রবলেম, তোমরা যদি আমার সিএস র্যাঙ্ক পুশ ভিডিও দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করে কমেন্ট করতে পারো ওরা তোরা। আর আমাদের কিন্তু সিএস স্কোয়াড লাগবো বালা, তোমরা যারা বালা প্লেয়ার আছো তারা কমেন্টে ইউআইডি দিয়ে যেতে পারো, তোমাদের সাথে আমি সিএস র্যাঙ্ক খেলাবো। তো দেখা হইতেছে সামনের আরও একটি ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ গাইস।